কই দেখি, এই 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 নড়তেছে, এই নড়তেছে, নড়তেছে। দেখো দেখো রে আব্বু, কই দেখি, আসো, সাড়া দাও। এই যে তোমার আব্বু কথা বলতেছে, কই তুমি দেখি, দাও সাড়া দাও। ময়না, ঘুমাই গেছো? ঘুমাই গেলা? তোমার আব্বু ডাকতেছে, কই দেখি, আমার কথা শুনতেছো? সাড়া দাও করে। আমার কথা শুনতেছো চুপ করে? হ্যাঁ করে এতক্ষণ সেই গুতাগুতি করছে। আমি বল ডাকতেছি, ও নড়াচড়া করতেছে, চরম আকারে করতেছে, দেখছো? হ্যাঁ আব্বু, আমি তো আইছি, এই যে তোমার আম্মু, তোমার কাছে আমি আসছি তো। কই দেখি, তোমার দেখতে আসছি। হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে আসছি। ধরতেছে ধরতেছে, কি
তোমার সাথে কথা বলছি।
দেখছো বাবু, তোমার সাথে কথা কয় না ময়না? নড়তেছে নড়তেছে, কথা কয় না কেউ? কেউ কথা কয় না? এটা কি কথা কয় না কে তোমরা? তোমরা যে কথা না কইলে ও চুপ করে থাকে, দাও কিভাবে নড়তেছো, বাড়ি মারতেছে, কথা কয় না না? এই যে আমি আসছি, কথা বলতেছি তোমার সাথে আব্বু। তুমি ভালো থাকো। হ্যাঁ আমি তো আছি তোমার সাথে। এই যে হ্যাঁ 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 হ্যাঁ, আমি আছি, তোমার আব্বু আসছে। তুমি ভালো থাকো। হ্যাঁ, তোমার জন্য খাবার নিয়ে আসছি, যে তোমার জন্য খাবার নিয়ে আসছি, খাবা না? খাবা? কো আব্বু দেখি, দাও সারা দাও, সারা দাও আব্বু, আব্বু রে। এই তো। হ্যাঁ আব্বু সারা দিছে রে আব্বু। সারা দিচ্ছে, যতবার ডাকতেছি ততবার কথা বলতেছে, নড়া দিতেছে।
নড়া দিচ্ছে।